Hey guys, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আসলে শরীর অসুস্থতার কারণে কিন্তু ওইভাবে ভিডিও দিতে পারতেছি না। আর গাইস আজকেও কিন্তু এভাবে বেশি একটা কথা বলতে পারবো না, শরীর আসলে খুবই খারাপ। তো প্রথমে গাইস সবার কাছে দোয়া চাইতেছি, সবাই আমাদের জন্য দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আবার আগের মতো তোমাদের নিয়মিত ভিডিও দিতে পারি। আর গাইস তোমরা তো জানোই জন্ম মৃত্যু সবকিছুই কিন্তু মহান আল্লাহ তাআলার হাতে। তো সে যখন ভাই আমাদের যারাই ডাক দিবে তার কাছে যাইতে হবে, কোনো বাধা ছাড়াই। তো যাক গাইস, আর সব থেকে খারাপ একটা নিউজ গাইস আজকে পাইলাম, যেটা হচ্ছে আমাদের জব ব্রেকার মানে জেবি চিতা ভাই নাকি গাইস আজকে সকালে মারা গেছেন। বিশ্বাস করো ভাই, নিউজটা পায়া পুরো আমি শক হয়ে গেছি ভাই। আসলে ছেলেটা খুবই ছোট ছিল, এত বয়সও হয় নাই, বাট দেখো ভাই উপরওয়ালা ডাক চলে আসছে, চলে গেল আমাদের সবাই ছেড়া। এটাই ভাই, কখন যে কার চলে যেতে হয় সেটা বলা যায় না। তো অবশ্যই সবাই নামাজ টামাজ পড়ো, সবাই ভুল ত্রুটির জন্য মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইও। তো যাক গাইস, আমি একটু অসুস্থ, অবশ্যই আমার জন্য সবাই দোয়া করো যাতে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আজকের গাইস ভিডিও টপিক হচ্ছে ভাই, আমি কিন্তু আজকে কোনো প্রকার ভয়েস ওভার দিব না। আবির কিন্তু গাইস দুই একদিন আগে গাইস লাইভ করছিল, আর লাইভে কিন্তু গাইস আজিম ভাইদের ফুল স্কোয়াড পড়ছিল, যেখানে আজিম ভাই ছিল, তন্ময় ভাই ছিল, আ মানে তাদের ফুল স্কোয়াড ছিল, সাথে কিন্তু টিজিআর এনএক্সটি তারাও ছিল গাইস অন্য স্কোয়াডে। তো এই সবগুলো স্কোয়াডের মধ্যে কি গাইস আবিররা পারছিল ওদের স্কোয়াড নিয়ে ভুইয়া নিতে। তো সব কিছু কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবা। আর আজকে কিন্তু পুরোপুরি ডাইরেক্টই গাইস আবির কিন্তু আবিরের স্কোয়াড নিয়ে কথাটা তো বলে ভিডিও বানাইছে। আমিও গাইস এখন থেকে আমিও আমার স্কোয়াড নিয়ে ডাইরেক্ট কথা বলে ভিডিও বানানোর চেষ্টা করবো, যেহেতু লাইভে র্যাঙ্ক পুশ হয় তো অবশ্যই কিন্তু ডাইরেক্টই দিলে মজা পাবা। আর আজকের ভিডিওটা যদি তোমাদের ডাইরেক্ট ভালো লাগে গাইস, তাহলে নেক্সট থেকে কিন্তু ডাইরেক্টই ভিডিও আনবো। আশা করি গাইস ভয়েস ওভার থেকে ডাইরেক্টই তোমরা বেশি এনজয় করতে পারবা, কারণ একদম একটা রিয়েলিস্টিক জিনিস, আর একটা হচ্ছে আলাদা আলগা ভয়েস ওভার দেওয়া, তো দুইটাই আলাদা। তো চলো গাইস দেখো, আর ভিডিও একটু স্কিপ করা দিই, কারণ আপাতত ঘোরা টোরা হয় আর কি।
কোন দিয়ে মারলো?
এই যে ওই যে বাম দেয়া
ট্রেন স্টেশনে। তো ক্লোজে দাঁড়াও দাঁড়াও আইতাছে। দূরে আছে। টাম টাম Sahur.
Triple kill.
ভাই, আমার তো ছয় হাজার। আমার স্নাইপার কই ভাই?
ওই যে জোন কোথায় গেছে? এই
দেখ কি অবস্থা ভাই, গাড়ি ল পলা, এই টোকেন দিতাছে, এই টোকেন, এই যে ছয় হাজার টোকেন।
এই ডাইনেও প্লেয়ার।
আচ্ছা যাও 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 যাও, তুমি যাও,
যাক গা যাই যাই
আইতাছে আমি।
ডাউন দা ডাউন খেয়েছি। ব্রিজে প্লেয়ার আছে। আরে এত প্লেয়ার কোন দেইলো? আরে ঘরে থাকে, ঘরের ভিতরে থাকে না, মাইক খাইতেছে।
হ আইরিশ মারছে নিমি
তুমি তো না, তুমি মরলে রিভাইভ পাবে না, টাটা কিন্তু।
ভাই, আমার মাইরা দিছিল একটা, আমার ক্যারেক্টার স্টাক খায় গেছে।
Quadra kill.
একশো চৌত্রিশ মারো ডাউন, ওটা তো লুটলো, ডাবল স্নাইপার আছে।
Dominating.
আমার সেটিংটা চেঞ্জ করে একটু ম্যাক্রো সেটিং লাগালে, এনএফ এ তো ম্যাক্রো এলাও না।
ওরা তো কিলও করে না। তন্ময়টা বর্তমানে আমার সামনে।
কি রে আমার ম্যাক্রো কি ভুলভাল হয়ে গেছে নাকি? এ আজিম গেমিং পড়ছে
আজিম গেমিং ও তন্ময়দা বটের লোক তো এটা কি রে? এই তন্ময়টা বটে এনে আবির ভাই এদিকে আয় না।
ভাই এনে
আজ আজিম ভাই এনে এনে আমার কাছে, আমার এদিকে আছে।
কই কই? এ লো টোকেন লো, টোকেন লো ভাই তাড়াতাড়ি
এ পুষার কই?
দুইটা আছে ওরা ফাইট
এই যে এই যে এই যে এই যে এই যে
ভাই।
এনে আছে ওরা।
হ্যাঁ রে ভাই আমার বাটন কাজ করতেছে না
ভাই তোমার কাকা
তন্ময়টা বট,
ভাই, স্নাইপার
গেমিং আছে ভাই।
আমার তন্ময়টা বট, তন্ময়টা বট
স্নাইপার চালানো প্যারা হয়ে গেছে গা। এই যে যে গান সুইচ হয় না, বালের গেম গেম না আমার যে যে কিবোর্ড এনিমিটা কি করে
Unstoppable.
আমার সামনে ওগুলো লাস্ট প্লেয়ার মেবি।
ভাই, আমি কিচ্ছু কম না, আমার এই যে গান সুইচ হইতাছে না, ফায়ার বাইরে গান সুইচ হয় না বাল।
আরে রিভাইভ দিয়ে দিল তো।
এই গাড়ির প্লেটারে এক শট মারলাম, বললি মারতে পারলাম, গাড়ির প্লেটার ইজি মারা যায়।
রান্না করলাম।
দা পিএস
আইতাছি দাঁড়াও তানজিল, দম ছিল
মাইরা দিছে দুইটা।
যান চা পান লাগাইতেছে।
এ পিস দেয়া প্লেয়ার আইছে।
আমার রিভাইভ পাই এদিকে না
হ্যাঁ।
গেমিং ওয়েট মেরো না,
তন্ময়দা বটে রিভাইভ দিতে বাচ্চা ক্যারেক্টার দিয়ে মাইরা দিছে।
তিন নাম্বার ভাই টোকেনটা দেন, তিন নাম্বার ভাই টোকেনটা দেন।
টোকেন দাও তিন নাম্বার ভাই।
দেন দেন।
কই আকাশে নাকি লাল উড়ে কই? এই সাইড এই সাইড ভাই ব্যাকআপ দিতাছি।
ওই প্লেয়ার কই?
আমার ভাই স্নাইপার মারে ইয়ার উপরে, রোবো পেটের উপরে, রোবো পেটের উপরে।
Rampage.
Damage আছে। অ্যাকশন। ও লঞ্চ প্যাড লাগবে।
টোকেন ভাই, টোকেন থাকলে আমি লঞ্চ প্যাডলে মায়ের যাইতাম ঘর উপরে,
কি নো দুইটা টোকেন
মেরা দিছি।
আচ্ছা।
ও এই পাশে পুটকি মাইরা বয়ে রইছে, তো ওই এই পাশে পুটকি দিলে আমার কাছে, ওই পাশে পুটকি দিলে তোমার কাছে।
আরে ওইটা খেলা না।
হ্যাঁ পুটকি মারা খাইবো যেদিকেই পিক দেখ।
Area secure. No enemies
পেট মার।
launch pad কিনি তানজিল টোকেন দাও তো। আমার সমস্যা তো সুইচিং এ, আমি এক শট মারি আর গান সুইচ হইতাছে না, মানে রিলোড আইতাছে, ওই চাপ দিতাছে, গান সুইচ করতে পারতাছে না।
Macro power bro.
আরে ম্যাক্রো না, আমার বাটন কাজ করতেছে না।
এই
বক্সিং এ চলো তো, বক্সিং এ যাও, আমি আইতাছি। ওয়াও আকাশে দেখো ইউভি রাডার ছিল এনিমির মনে হয়।
প্লেয়ার I দশি ডাউন
Killing spree.
লগে প্লেয়ার ভাই। এই ম্যাক্রোটা একটা আমার দ্বারা হইব না ভাই। এ প্লেয়ার প্লেয়ার ওই যে আজিম গেমিং এর স্কোয়াডের একশো দেড়শো মারছি, ক্যারেক্টার মারো।
পিএস ফোর এর নক।
দাঁড়া আমি আমার আগের দৌড় ম্যাক্রো দ্বারা আমার দ্বারা সম্ভব না ভাই, এইসব ম্যাক্রো ট্যাক্রো আমি ইউজ করি না। এই যে ভাই গান সুইচ হয় না। একশো ষাট একশো ষাট উড়া তন্ময় দা একশো ষাট।
ওয়েট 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 ওয়েট, হিলটা করে দিই।
আমার তো স্নাইপার ক্যারেক্টার নেই, এটাই তো সমস্যা। দেড়শো মারা,
তন্ময় দা বটারে মেরা দিছি।
এটা মারো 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 মারো। হ্যাঁ রে ভাই তোমরা কই টিমমেট সাউয়া? আমার লুট বক্স লুট করো না, লুট বক্স লুট করো না, আমার আগে কইতাছি লুট বক্স তো সরো। আমার এই স্নাইপার হইতো না ভাই, সুইচিং হইতাছে না,
কারা মানে অন্য স্কোর ঢুকছে, NST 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 ঢুকছে।
Killing spree.
ভাই তন্ময় দা বটার আজিম
রিভাইভ দিতে পারবা? ভিডিও পিছন দিয়ে যায় এনে আছে আমার কাছে ওরা। আমার নোকে
কেমনে রিভাইভ দিমু
এই তন্ময় দা বটার আজিম গেমিং আবার।
টোকেন নাই।
ভাই? আমার গান সুইচ হইতাছে না, বিশ এতটা আমার বিরক্তকর লাগতাছে। আমি তো আমার লুট সহ নামলাম কি রে?
ওই যে তুমি ইয়ে ওই ইয়ে উঠছিল না, কি কয়
ও হেললেগা আমার খেয়ালই নাই।
দেখো এনএসটি মনে হয় নাই আছে নিচে।
Classic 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 free fire.
আরে ভাই, আচ্ছা ক্লাস সেভেন এটা কে রে ভাই, ভালো খেলতেছে পোলাটা।
মারিস না রে, মারিস না বন্ধু, মারিস না আমায়। ওরে ভাই স্নাইপার চালে একটু আমি স্যাটিসফাইং পাইতাছি, স্যাটিসফ্যাকশন তো বাদই দিলাম ভাই। এই যে ভাই একটা সুইচিং হইলো মানে অনেকক্ষণ পরে সুন্দর মতো। ভাইরা ভাই,
ভাই তুমি ওনটা ভাগছিল নাকি?
আরে এনিমি রেঞ্জের বাইরে।
Killing spree.
আরে ভাই জোনের ভিতরে দেখো বহুত প্লেয়ার নাম, বহুত প্লেয়ার আইবো জোনের ভিতরে। আচ্ছা,
আর এই যে এই যে গান সুইচ হয় না, হইছে ভাই।
Killing spree.
আরো আইবো, আরো আইবো।
ওই দেখো, দেখতেছো গান সুইচ হয় না, আমার রিলোড হইতাছে, মানে দুই বাটন কাজ করে না, আমার রাগ উঠতাছে বিশ্বাস।
দিয়ে
সাইবার চালা মজাই পেতাছি না কোনো।
জোনে যাইতে আরো কষ্ট।
এক শট এক শট করে মারি পলায় গেতাছে।
ঠিক আছে, খাও।
ভাই ভাই
আমার এই বাড়িতে প্লেয়ার
কয়টা আছে? আমি নামি এদিকে।
একটা দেখছে, একটা দেখছে নাম, ওইটার মেরে লুট করো। নিচে এই যে, নিচে এই যে এই ঘরে ব্যাকআপ দিতেছে আমি, তারা আমি আইতাছি। নিচেই ছিল কই, এই যে নিচেই head মেরা দিছে পোলারে ডাইরেক্ট।
I need equipment. Team wipeout.
জোনে যেতে বলতো তানজিল, ও তো লঞ্চ প্যাড নাই, তাড়াতাড়ি চলো। ওই যে ওই যে আজিম গেমিং ওদিকে, তানজিল ওদিকে যাও না, আমাকে লেফট দিয়ে জোনে যাইতে হইব। জেনতে গেছে এদিকে আগাও ভাই, ওদিকে যাও না কাকা গেমিং,
আজিম রে মেরে দিতাম।
তোমরা কইতাছি ওইদিকে যাও না, শোনোই না তোমরা কথা।
ওকে।
হ্যাঁ রে ভাই গানটা সুইচ না আল্লাহর হস্তে
Killing spree.
মারছো। ওদিকে আমি একটা প্লেয়ার মারছিলাম পিএস ফোর ইয়াতে প্লেয়ার, এই যে এই সামনে আমগো, তোমাগো লগে প্লেয়ার নাকি? আমার স্নাইপার এমন লাগবো।
ডাইনে পড়ে, ডাইনে ডাইনে।
ডাইনে বলতে কোন জায়গায় মার্ক করো তো? ওই যে বাড়িতে, বাড়িতে নিচে আমি দেখছি। আজিম গেমিং, আজিম গেমিং একশো ষাট, একশো ষাট।
আর
আমার এমন নাই স্নাইপার এমন লাগবো।
বলে কি মরে গেছে। প্লেয়ার নামছে আবির ভাই তোমার
এই যে আমার ছাদের উপরে নামছে, লড়া ফাটাও,
ওয়াল ভাঙলো। আরে ইস, এনে কি করে ওই?
এ
Down down.
Team wipeout.
Wipe out, wipe out.
Nice.
শেষ, তন্ময় দা বটের স্কোর শেষ।
রাজিম আবির ভাই বামে। আরো দুইটা আছে, দুইটা আছে। দুই তো দিয়েই দিছে। বামে,
Killing spree. Killing spree.
বামে লাস্ট, বামে লাস্ট। বললাম।
আসওয়ান খেল খতম পেঁচা আজম।
দেখ ভালো একটা ভিডিও হইছে। এনএসটি পড়ছিল টিজিআর শিওর?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইও পড়ছিল কিন্তু খুঁজে পাইনি।
ঠিক আছে তাহলে।
তো গাইস ভিডিও তো দেখলাই, ডাইরেক্ট কথা বলে গাইস আবির ভিডিও বানাইছি, তোমাদের কেমন লাগছে গাইস? যদি ভালো লাগে তাহলে নেক্সট এরকমভাবে ভিডিও বানাবে, আর আমিও কিন্তু গাইস ডাইরেক্ট এভাবে কথা বলে ভিডিও বানাবো। তো অবশ্যই বেশি বেশি সাপোর্ট ভালোবাসা দিও, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো, আর অবশ্যই সবাই দোয়া করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।